আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা আধ্যাত্মিক বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। তো বিষয়টার কথা পরেই বলতেছি, আগে আপনারা এই আয়াতটা লক্ষ্য করুন। আল কুরআনের 26 পারা সূরা হুজুরাত আয়াত নম্বর 18 এর বাংলা তর্জমা। ইন্নাল্লাহা ইয়ালামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু বাসীরুন বিমা তা'মালুন। আবার শুনুন, ইন্নাল্লাহা ইয়ালামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু বাসীরুন বিমা তা'মালুন। আয়াতটা আবার শুনুন, ইন্নাল্লাহা ইয়ালামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু বাসীরুন বিমা তা'মালুন। যাই হোক, এই আয়াতের ফজিলত সম্পর্কে পরে আসতেছি। আয়াতটা ভালো করে এই আয়াতটার দিকে একটু লক্ষ্য করুন। বাংলা উচ্চারণ না, অবশ্য আরবির দিকে একটু লক্ষ্য করুন। এটা হচ্ছে 26 পারা সূরা হুজুরাত আয়াত নম্বর 18।
এই আয়াতের ফজিলত খুবই ব্যাপক, তাই বলতে বলতে বাড়ির পাশে মাঠেই চলে আসলাম। এটা দ্বারা আগম নিগম সম্পূর্ণ খবরই আপনি নিতে পারবেন। একটা মানুষ আপনার সামনে আসলে ও মনের ভিতর কি উদ্দেশ্য নিয়ে এসেছে এইটাও আপনি হচ্ছে বলে দিতে পারবেন। আপনি শুধু ওই মানুষটা আপনার সামনে উপস্থিত হয়েছে তখন তিনবার এই আয়াত পাঠ করলেই আপনি হচ্ছে তার মনের অবস্থা সম্পর্কে জ্ঞাত হতে পারবেন। কিন্তু হ্যাঁ, এই আয়াতটা আগে হচ্ছে এটা অজিফা বানাতে হবে আপনাকে। অজিফা মানে আপনার এই আয়াতটা 1,25,000 বার হচ্ছে পড়তে হবে 41 দিনের ভিতরে। 1,25,000 বার 41 দিনের ভিতরে পড়তে পারলে এই আয়াতের মুয়াক্কেলগুলো আপনার বশীভূত হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি অজানা সকল তথ্য সম্পর্কে আপনি জ্ঞাত হতে পারবেন। মাটির নিচেকার গুপ্তধনও যদি দর্শন করতে চান, এই আয়াতটা তিনবার পড়ে চোখ বন্ধ করে ওই স্থানে দাঁড়ান, আপনি নিচেকার গুপ্তধনও আপনি দর্শন করতে সক্ষম হবেন। এ শক্তিও আপনি পেয়ে যাবেন। কারণ এই আয়াতটার শাব্দিক অর্থই হচ্ছে আকাশমণ্ডলী ভূমণ্ডলের অদৃশ্য সম্পর্কে সেই আল্লাহ জ্ঞাত আছেন এবং তোমরা যাহা করো সব কিছুই আল্লাহ দেখেন। এই আয়াতের শাব্দিক অর্থ, বাংলা অর্থ। এই আয়াতটা যদি হচ্ছে আপনি যদি চোর যদি কোনো কিছু চুরি করে, তো এই আয়াতটা সূরা হুজুরাতের এই 18 নম্বর আয়াতটা আপনি আরবিতে লিখে 2 রাকাত নফল নামাজ পড়ে আপনি আয়াতটা বালসির নিচে রেখে আপনি যদি ঘুমান তে চোরকেও আপনি স্বপ্নে দর্শন করতে পারবেন। আর আগম নিগম সম্পর্কে যদি খবর নিতে চান, অর্থাৎ হচ্ছে একজন মানুষের দূরে রয়েছে ওই মানুষটার আপনি যদি দেখতে চান কি অবস্থাতে আছে, এসব সম্পর্কে যদি আপনি জানতে চান, তো সেক্ষেত্রে আপনাকে এই আয়াতের হচ্ছে অজিফা বানাতে হবে। 1,25,000 বার এই আয়াতটা 41 দিনের ভিতরে খতম করতে হবে। 41 দিনের ভিতরে এই আয়াতটা 1,25,000 বার পড়া হয়ে গেলে আপনি এই অজিফার হচ্ছে মালিক হয়ে গেলেন। সেক্ষেত্রে আয়াতের মোয়াক্কেলগুলো আপনার আয়ত্তাধীন থাকবে। আর আয়ত্তাধীন থাকলে সেক্ষেত্রে আপনি মনে করেন যে একজনের আগম নিগম সম্পূর্ণ খবরই আপনি বলে দিতে পারবেন। সেক্ষেত্রে অনেকেই হচ্ছে লজ্জাতুন্নেসা নামক নতুন একটা বই আবিষ্কার হয়েছে, ওই বইটা অনেকটা পড়েছি আমি। ওইখানে আগম নিগম সম্পর্কে একটা মন্ত্র বলা আছে যে আগম নিগম কি খবর লগাবে সহং পারব্রহ্মা কি নমস্কার, আগম নিগম কি খবর লগাবে সহং পারব্রহ্মা কি নমস্কার। বলতেছে এই মন্ত্রটা হচ্ছে 40 দিন পড়তে হবে, 150 বার, সম্ভবত 150 বার করে। আসলে এটাতে কোনো কাজই হয় না, এটা করলেও কোনো ফল পাওয়া যায় না। আর আপনি যদি কোরআনের এই অজিফা দ্বারা যদি আপনি আমলটা করেন, তে এটা হচ্ছে একজন অলির দেওয়া আমল। এটা হচ্ছে হজরতুল আল্লাম রশিদ আহমেদ গাঙ্গুহি রহমতুল্লাহর হচ্ছে অজিফা। আপনি এটা যদি করেন তে অবশ্যই অবশ্যই ফল পাবেন, কারণ এটা যেহেতু একজন আল্লাহওয়ালা ব্যক্তির মুখ মিশ্রিত বাণী, সেক্ষেত্রে এটা বৃথা যাওয়ার কোনো সন্দেহের অবকাশ রাখে না। তাই আপনারা এটার অজিফা অবশ্যই করবেন। আর এটার অনেকটা আরও নিয়ম আছে। এটা যদি আপনি হচ্ছে তাবিজে ভরে ব্যবহার করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি যাবতীয় বিপদ আপদ থেকেও রক্ষা পাবেন, এবং কি হিংস্র প্রাণী থেকেও আপনি হচ্ছে রক্ষা পাবেন। এই আয়াতটা আপনি যদি প্রতিদিন তেলাওয়াত করেন, এই আয়াতটা যদি আপনি হচ্ছে অসংখ্যবার প্রতিদিন তেলাওয়াত করেন, তে আপনি আগামী ভবিষ্যতে কি ঘটবে কি না ঘটবে সেটা স্বপ্নে অবগত হতে পারবেন। তাই আয়াতটা অজিফা করে রাখা অনেক উত্তম হবে আপনাদের জন্য। তো বিশেষ কিছু আর বলতে চাচ্ছি না। এই আয়াতটার প্রধান যে মেন উদ্দেশ্যটা ছিল সেটা হচ্ছে আগম নিগম খবর নেওয়া, অর্থাৎ একজন মনের ভিতরে কি উদ্দেশ্য নিয়ে আপনার সামনে এসেছে সেটা আপনি বলে দিবেন। অনেক পীর মাশায়েখ আছে যারা জিনের মাধ্যম দিয়ে হয়তো এটা বলা যায়, আবার এই আয়াতের অজিফা করলেও আপনি বলতে পারবেন।
আর এটার প্রধানত যে কারণ, আসলে এই আয়াতটা পড়লে তিনটা জিনই হচ্ছে, তিনটা জিন না তো এটা মোয়াক্কেল বলা হয়, তিনটা মোয়াক্কেলই আপনার বশীভূত হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি সকল কাজ অনায়াসে অতি সহজে আপনি হচ্ছে করতে সক্ষম হবেন। তো আর বেশি কিছু বলতে চাচ্ছি না। যদি ভালো লাগে তো আরেকটা রজিফা করিয়েন, আর ভালো না লাগলে তো আমার কিছু করার নেই। আর বলবো না আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করার দরকার নাই। আপনারা কমেন্টের ভিতরে আজে বাজে আমাকে নিয়ে অনেক অনেক প্রসঙ্গ নিয়ে কথা বলেন। আসলে আপনারা আমাকে দেখেছেন কি না দেখেছেন তা আমি জানি না। আমাকে নিয়ে বিভিন্ন ধরনের কথা বলেছেন এই কমেন্টের ভিতরে, আমি নাকি টাকা মেরে খাইছি নাকি। আসলে টাকা মেরে খাবো, আমি তো কারোর কাজ ওইভাবে করে আমি করি না। সেক্ষেত্রে মানুষের টাকা আমি নিব কিভাবে, মানুষের টাকা আমি নেব কিভাবে? আরও মানুষকে আমি সতর্ক করার জন্য হচ্ছে অজস্রবার বলতেছি। সেক্ষেত্রে যেই কাজ পারি আমি সেই কাজ অ্যাকসেপ্ট করি, আর যেই কাজ পারি না আমি সেই কাজ সরাসরি বলি যে আমি পারি না, কারণ বলতে আমার লজ্জা নাই। হতে পারি আমি হচ্ছে কালো জাদুকর, কালো জাদুর উপর আমার বাপ দাদা সবারই অভিজ্ঞতা আছে, সেক্ষেত্রে আমিও ওই পথেরই পথচারী। সেক্ষেত্রে কালো জাদু সম্পর্কে হয়তো আমি কিছুটা হলেও জ্ঞাত আছি, তবে আমি নিজেকে শিশু মনে করি, কারণ তান্ত্রিক কখনো বলতে পারে না যে আমি স্বয়ংসম্পূর্ণ। সব শিক্ষার মূল শিক্ষা, সব শিক্ষারই শেষ শিক্ষা একটাই মাত্র বাক্য, যে আমি কিছুই জানি না, আমি এখনও কিছুই জানি না। আর যারা দুই চারটা বই পড়েই বলে যে আমি মহাতান্ত্রিক, আসলে না, তুমি কেবল এই পথের প্রথম পথযাত্রী, অর্থাৎ প্রথম শ্রেণীতে পড়ো তুমি এখনো তুমি কিচ্ছুই দেখোনি, সামনে অনেক কিছু আছে দেখার যা সম্পর্কে তুমি জ্ঞাতও হও নাই, এখনো তুমি জানোই না। দুইটা বই পড়লে যদি তান্ত্রিক হওয়া যেত তো প্রত্যেকের ঘরে হচ্ছে কম বেশি এসব ওই সোলেমানি বই টই অনেক হাবিজাবি পাওয়া যায়, তারাও হচ্ছে তান্ত্রিক হয়ে সবার হচ্ছে মনস্কামনা পূর্ণ করতে। আসলে বই পড়ে কোনোদিন তান্ত্রিক হওয়া যায় না। বই পড়ে যদি তান্ত্রিক হওয়া যেত তাহলে কারুকে অত গুরু ধরা লাগতো না। তো যাই হোক, আমি ওই প্রসঙ্গে আসতেছি না। আসলে কমেন্ট বক্সের ভিতরে যারা আমাকে নিয়ে বিভিন্ন ধরনের কথা বলতেছেন, আসলে এটা একটা কুচক্রান্ত, এটা আমার নামে একটা ষড়যন্ত্র, এটা আমার নামে একটা ষড়যন্ত্র। যারা বলতেছে যে টাকা খেয়েছে বা ই করেছে, আসলে আমি এভাবে কারু কয়েকজনের নামই দিচ্ছি, আমি যাদেরকে চিনি না তাদের টাকা আমি খাবো কি করে? আর সেই ক্ষেত্রে আমি যাদেরকে সতর্ক করতেছি তারাই যদি আমার উপর দোষ চাপিয়ে দেয়, সেক্ষেত্রে আমার কিছু করার নাই। তাই এসব ভ্রান্ত কথা বা মিথ্যা অপবাদ আমার উপর না দেওয়াটাই ভালো হবে, কারণ আমি সহজ সরল মানুষ, আর সহজ সরল কথাই আমি পছন্দ করি। সেজন্য আমার উপরে এসব মিথ্যা অপবাদ দিয়েন না, কারণ আমি চাই না যে আমার জন্য একজন মানুষ ক্ষতিগ্রস্ত হোক, বা আমি এটাও চাই না যে আমার দ্বারা আর একজন ক্ষতিগ্রস্ত হোক বা অন্যের দ্বারা আমিও ক্ষতিগ্রস্ত হই, এটাও আমি চাই না। তাই সঠিকভাবে চলার জন্য আহ্বান করতেছি আর সরল পথে চলার জন্য আহ্বান করতেছি। একজন অপরের উপরে হচ্ছে দোষারোপ করা থেকে বিরত থাকুন, এতে আপনারও মঙ্গল হবে, আমারও মঙ্গল হবে। আর আমার পিছনে না লাগাটাই ভালো হবে, কারণ আমার পিছনে লেগে কোনো লাভ নেই আপনাদের। আমি জানি এটা অনেক চ্যানেল থেকেই আর কি আমাকে এ ধরনের আর কি বিপদের ভিতর বা এ ধরনের ভ্রান্ত ইয়ের ভিতরে হচ্ছে ফেলানোর চেষ্টা করতেছে, কিন্তু তাদের চক্রান্ত আসলে কোরআনে একটা কথাই বলা আছে যে মানুষের চক্রান্ত খুবই কঠিন, কিন্তু শয়তানের চক্রান্ত একেবারে জয়ীব, দুর্বল। সেক্ষেত্রে শয়তানি গিরি করতে গেলে সেক্ষেত্রে আপনারাই ধরা পড়বেন, আমার কিচ্ছুই হবে না, কারণ আমার কাজের জন্য আল্লাহ সাক্ষী। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।